Hey everyone, Assalamu alaikum. This is Tanzila Twinkle and welcome to our daily R News Entertainment. শোনা যাচ্ছে জনপ্রিয় শক্তিমান অভিনেতা মোশাররফ করিম তিনি নাকি একসময় শিক্ষকতা করতেন। আসলে শুনে খুব আশ্চর্য লাগছে, তাই না? ছোট বড় সব বয়সীদের কাছে তিনি কিন্তু সমান জনপ্রিয় একজন টিভি নাটক অভিনেতা। ক্যারিয়ার শুরু ঠিক টিভি নাটক থেকে, বর্তমানে সমান তালে কাজ করছেন ওটিটি ও চলচ্চিত্র। দেশের গণ্ডি পেরিয়ে কলকাতার সিনেমায় অভিনয় করেও বেশ প্রশংসা কুড়িয়েছেন ইতোমধ্যে। তবে অনেকেই হয়তো জানেন না, মোশাররফ করিম অভিনয়ে আসার আগে শিক্ষকতা করতেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, একটি কোচিং সেন্টারে শিক্ষকতা করতেন ওই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে পুরনো সেই ছবি, যে ছবিতে রয়েছেন শক্তিশালী এই অভিনেতা। সেখানে একটি মন্তব্যে নেটিজেনরা মন্তব্য করছেন। বেশিরভাগ নেটিজেনদেরই দাবি, অভিনয় জগতে প্রবেশের আগে মোশাররফ করিম নাকি দেশের খ্যাতনামা কোচিং সেন্টার ইহকের শিক্ষক ছিলেন। মোশাররফ করিমের অনেক ছাত্র সেই ছবিটি শেয়ার করে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ তিনি সেই শিক্ষক। কোচিং সেন্টারে তখন তিনি শামীম স্যার নামে পরিচিত ছিলেন। তো দর্শক, এরকম ইন্টারেস্টিং কিছু আরো নিউজ পেতে অবশ্যই চোখ রাখতে হবে ডেইলি আর নিউজ এন্টারটেইনমেন্টে।